স্যার বোন বোন বোন, আমরা তো স্যার অপেক্ষা করতেছি, টিয়া বসে সব রেডি। এই গেন্দার মা কই? গেন্দার মাও গেন্দা গেদা কোনোটাই তো খোঁজ নাই, তাড়াতাড়ি আও, এই করো স্যার আইছে, স্যারের লাগে একটু মুখি টুকি ভর্তা করো তাড়াতাড়ি। স্যার বোন, স্যার বোন, স্যার বোন,
ও সকালবেলায় ভালো একটা ইয়ে পাইলাম, গ্রাহক পাইলাম। আজকে যে কার মুখ দেখে পাই উঠছি, আজ এটা গ্রাহক মনে হয় এটা এক কিস্তি ভালোই দিব।
এই গেন্দার মা কই? তাড়াতাড়ি করো, রেডি করো, মুখি মুখি ভর্তা টর্তা করো, খাওয়াইতেছে রে, তাড়াতাড়ি করো। স্যার বোন, স্যার কি কি লাগবো স্যার লোন নিতে?
আপনি এত ব্যস্ত হইন না যান, আপনার লোন আমি পাস করে দিতেছি। মনে করুন তে আপনার ফকট হয়, যে ফকট।
আচ্ছা স্যার, আচ্ছা আচ্ছা
আমি লোন পাস করে দিলে আমার অফিসের কোনো স্যারের ক্ষমতা আছে আপনার লোন আটকাবো? মনে করুন তে আপনার পকেট উঠছে, আপনি কোনো চিন্তাই করবেন না।
আচ্ছা আচ্ছা স্যার, আচ্ছা।
এখন নাম কয়ে এলাইন?
নাম গেদু মিয়া,
গেদু মিয়া। পিতার নাম?
পিতার নাম সন্তেশ।
সন্তেশ মিয়া। নাই
আপনি দেন মিয়া, আপনি দেন।
ভাই। বাচ্চা কয়টা?
সাড়ে চারটা,
সাড়ে চারটা। কেমনে হিসাব তো বুঝলাম না ভাই।
চারটা খাড়া আর এটা কামিং।
এখন ঘটনা হইলে আমরা তো মহিলা ছাড়া লোন দেয় না, অফিসের একটা নিয়ম আছে।
আর হুতাই না তো স্যার, এখন তো বুঝুন না, এখন তো আমার সময় হয়ে গেছে কাপড়, আর এখন তো পেট কাটা ছাড়া হয় না। এটা টেয়া পয়সা নিমু, এটা শুনি না, এটা তুই এটা ঘর, এটা ঘর নাই, আমার তো পুনাই ন্যাংটা ব্যাংটা, এটার কাপড় নাই, এদের দিন হাফ পিন নাই সিরা, এলে কাপড় চোপড়। আমি আছি সমস্যার মধ্যে, ইনকাম যা করি সব শেষ হয়ে যায়। এই যে কইছি ঘরটা বানাবো, ঘরটা ঠিক করবো, ওর মধ্যে ই আছে হুতাই না, উঠালে নিয়েও সমস্যা। এলে টেয়া পয়সা নিয়ে ঘরটা ঠিক করবো, কাটাকাটি করবো, এই
তাহলে ভাই লোন কত লেখমু?
এক লাখ।
ধর মিয়া, আমরা তো ছয় হাজার টাকা লোনই দেয় না, এক লাখ টাকা কইতে দিমু।
আর আমি এক লাখ টাকা না দিলাম করবো কি? আমার এই সিজার করানো পঞ্চাশ হাজার টাকা খরচ, এ পুরো এটা হাফ পিনটা আমি কিচ্ছুই কিনা, মেয়ে টাকা দিয়ে হাইরে যান না গো মিয়া। আমরা সমিতির টাকা দেবেন, আপনি টাকা দিবেন মিয়া, ফাইজলামি করুন মিয়া, টাকা দিয়ে তারপর জান লাগবো। আজকে না আইসুন লেখান লাগবো এক লাখ।
আচ্ছা টাকা জানিবেন, কিস্তি কি ঠিক মতো দিয়ে পাবেন?
এ রে মিয়া, মাসের উনত্রিশ তারিখে কিস্তি দিয়ে দিব আপনার, আপনি টাকা খালি দিয়ে দেউন, টাকা আপনি কোনো চিন্তাই করেন লাগবো না। আপনার একত্রিশ তারিখের আগে দিয়ে দিতে হবো, উনত্রিশ তারিখে শুরু করবো দেওয়া।
আচ্ছা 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 ঠিক আছে, আপনি শান্ত হইন, আমি দেখতেছি। ঋণ লেখে নিয়ে যাইতেছি, হ্যাঁ এক লাখই লেখতেছি, কিস্তি টিস্তি ঠিক মতো দিয়েন, আবার ফলান ফলান খেলুন না যান।
এ মে পলান পলান কি খেলবো, আমরা কইছি না একত্রিশ তারিখের আগে এটা দিয়ে দিমু, উনত্রিশ তারিখে দেওয়া ধরমু।
আচ্ছা
আর যদি বিশ্বাস না নে না।
আচ্ছা লাগবো না, রাখুন রাখুন রাখুন, দেখতেছি আমি দেখতেছি।
আচ্ছা লেখুন তাহলে, তাড়াতাড়ি লেখুন। বিশ্বাস করুন না, আমরা এখানে টাকা দিয়ে অভ্যাস আছে।
ঠিক আছে, তাহলে আমি লেখকে নিয়ে গেলাম, বিকেলের মধ্যে টেহা পাওয়া যাবেন। আর আপনার আগামী মাসের কিস্তি হবো পাঁচ তারিখ।
আমি উনত্রিশ তারিখে দিয়ে দিব গো, চিন্তা করেন না যান। এই পান্তা ভাত আর মুই ছানাটা সারে দাও।
এক লাখ টাকা লোন পাস করে মুখে ছানা দেখামু। না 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 যাই গে,
ও ও স্যার আর এক সমস্যা তো আদা হুয়া দিলাম না স্যার, কইলো দিলাম না স্যার।
আপনি বিকেলে যায় টাকাটা নিয়ে যান। আর ভাই কিস্তিটা ঠিক মতো দেন যান, আমার ভাই চাকরি।
দিব দিব উনত্রিশ তারিখে দেবো।
আচ্ছা ঠিক আছে।
কাম কর কাম কর, আই বলছে কাম কর, কাইতাছে। দিমু দিমু সবই দিমু রে, দিমু।
চাচা মিয়া, গেদা মিয়া লোকটা কি গো, লোন দিতাছি, কিস্তি মিস্তি দিবার পাবো?
বাবু দেখিয়া।
আর কপালটাই খারাপ, আজকে চান্দু মিয়ার কিস্তিটা তো মিস করলো, বাড়িতে নাই, দিল না। আজকে তো পাঁচ তারিখ, তাইলে গেদু মিয়ার কিস্তিটা নিয়ে আই, ওই লোক ভালো আছে, টাকাটা আজকে দিয়ে দিব। গেদু ভাই, ও গেদু ভাই বাড়িতে আছেন? আজকে পয়লা মাসের কিস্তিটা। ও গেদু ভাই, ও দা এটা তো তালা মারা। ও গেদু ভাই, গেদু ভাই, না এই গরু তো আবার যাউন যাবো না, এনে তো সাড়ে আট মাস চলতেছে না। এই কিস্তিটাও কি ধরা খাইলাম? আজকে স্যারেরে কি জবাব দিব অফিসে যায়? একটা লাখ টাকা দিলাম, টাকা তো কম না।
দুই লাখ।
আপনার রিপোর্টটা ভালো আছে, আপনি দুই লাখ টাকাই দেবো, আপনি টেনশন করেন না যান। আপনি আজকে বিকেলেই আপনি অফিসে আইসাইরা দলিলটা নিয়ে আইসা আপনি টাকাটা নিয়ে যাবেন।
গেন্দির মাও পান্তা তার মুখি ছানা খাবান।
দুই লাখ টাকা নুন দিয়া পান্তা বাতার মুখি ছানা খামু।
ভাই এই দু লাখ হারুন আমার এলা উপকার করবাইন
কোন কি কবান কোন শুনি।
ভাই। গেদু মিয়া আছে না সন্তেশালির ফুলা, লোকটা কি বে ভাই, এরে এক লাখ টাকা লোন দিছি আমি গত মাসে। আমার অফিস থেকে ভাই ছয় হাজারের উপরে কোনো লোনই দেয় না। এই লোকটা খুব ভালো মনে করে তার ব্যবহার ভালো দেখে একটা লাখ টাকা লোন দিছি। এখন ভাই কালকে গেছি, প্রথম কিস্তি পাই নাই। এই লোক তো বাড়িতে পাই না, বাড়িতে কেউ নাই ভাই, মরুভূমি বাড়িতে গেলে।
হুর মিয়া, আর লোক পাই নাই মিয়া, গেদু মিয়া রে দিছিন লোন মিয়া। হ্যাঁ, পুনা হয়েছে সাড়ে চারটা মিয়া, আপনি আর লোক দেওয়া লোন দেওয়ার লোক পাই নাই মিয়া। এখন টিয়া তুলেন, কিস্তি তুলেন, দেখবেন কতটা কষ্টর কাম এটা বেড়া। মানুষের উন্দনে খালি লোন নেয় আর পলায় পলায় ঘুরে, টেহা দেওয়ার নাম খোঁজ নাই কে। যেদিনই কিস্তি নিবার হবেন ওই দিনই দেখবেন পলায় গেছে গা মিয়া। বুদ্ধি এটা আপনারে দিবার ভাই, এই যে কিস্তি নিবার হবেন গেদু মিয়ার কাছে, কোনো কাক পক্ষীও যেন টের না পা, তাইলে কিন্তু পলাবো আগের মতন। এমন ভাবে আসবেন কেউ যেন না জানে, একটা গাছের পাতাও যেন না নড়ে, তাইলে সেন গেদু মিয়ারে বাড়ির যায় ধরা পাবেন মিয়া। নাইলে মনে করুন যে আপনার টাকা যেটি লইছেন আর জীবনও দিত না। ওই হলো জগতের পিছলে শেষরা নাম্বার ওয়ান। আমি যাই গে ভাই, আমার সময় নাই, আমার কাজ আছে, আপনি যান তাইলে।
আচ্ছা ঠিক আছে ভাই, ওয়ালাইকুম সালাম ভাই।
আসসালামু আলাইকুম।
<laughs> গেদু আজকে তোমারে খাইছি, আজকে গাড়ি থুইয়া আনার তল দিয়ে যামু, দেখি আজকে তুমি কই যাও। আজকে পাইছি গেদু মিয়া তোমারে, তুমি আমার এক লাখ টাকার লোন নিয়ে সাইরে আমারে ঘুরাইতাছ, আমার বেতন থেকে টেহা দিয়া লাগে। হ্যাঁ আজকে তুমি কই যাবা গেদু ভাই?
দৌড়া খায় গেলাম।
ভাই আমার কিস্তিটা দেন ভাই।
এই মিয়া টাকা কিস্তি কিস্তি জানেন আপনি কি হয়েছে? আপনি যাওয়ার পরে এক লক্ষ টাকা দিছেন। এই মিয়া আমার বাচ্চাটা সাড়ে আট মাসের পুনাইটা মরে থাকা, সাত মাসের পুনাইটা মরে থাকা, গো মরে থাকা। এই ঘাস আর আবার দুই লাখ টাকা সুদি করে নিয়ে আইছি। আমার এই যে সাইডটা পোলা বানানো কেউ খাবার দেয় না, এই যে পড়ে রয়েছে ঘরে তেন্দ্রা মারা পড়ে পড়ে রয়েছে, কেউ খাবার দেওয়ার হইতেছে। আমি নিজে সবকিছু করতেছি, আমি টাকা দিব কই থেকে? আমার কাছে কোনো টাকা হয় আপনি টাকা নিবেন আজকে? টাকা যদি নিবার চান এই পুনাইটা পুনাইটি সহ আমার হইতে মাইরে থেকে টাকা জানাবো। আপনি কি পুনাইটি মারবার চান নাকি আমার টাকা নিবার চান? কোনটা করবেন এটা আপনি কোন? আমার
ভাই শুনেন, আমার এত গল্প শোনায় কোনো লাভ নাই ভাই, আমার টাকা কিস্তি দেন ভাই। আমি আপনার ভাই লোন দিছি, আপনার ভাই ভালো মানুষ মনে করে আপনি ভাই লোন নেওয়ার পরে ভাই প্রথম মাস আপনার বাড়িতে আমি মরুভূমি, কেউ নাই ভাই। আমি কি আমার প্রত্যেক মাসে বেতন পকেটে ভরে ভরে দিব ভাই? আমার ভাই চাকরি থাকতেছে না, আমি সন্ধ্যাবেলা অফিসে জবাব দিয়ে ভাই না ভাই। আপনি ভাই এত কথা দরকার নেই, আমার ভাই কিস্তি দেন ভাই, আমার কিস্তি দেওয়া লাগবো ভাই।
আচ্ছা ভাই ধরেন, নেন মাথা দাঁড়ি মারুন।
কি ভাই? ভাই মাথার বাড়ি মুড়ি আপনি ভাই মারবেন?
হ্যাঁ আমি আমার দেন, মেমার দেন, আমি টাকা দিলাম।
আপনি ভাই আমার টাকা দেন ভাই, আমার কিস্তি দেন ভাই, আমি কিস্তি ছাড়া ভাই যাওয়ার না ভাই।
হয় মাথা দাঁড়ি মারবেন, তাহলে টাকা দেন, আমি দিলাম না।
আমি কিস্তি ছাড়া ভাই যাবারই ভাব না, আপনি ভাই কিস্তি দেন আমার। আমারও ভাই সংসার আছে, আমিও ভাই চাকরি করি ভাই। আপনারা ভাই আমি সুযোগ দিছি ভাই, আপনি আমার টাকা দেন ভাই, আমি কিস্তি অফিসে জমা দেওয়ার লাগবো আজকে ভাই।
আল্লাহ গো, আমি কিছু দিলাম না, আমি মারা লাইলো আমারে, আল্লাহ গো, আমার মারা লাইলো, কিস্তি মারা লাইলো গো, আল্লাহ আল্লাহ, মারা লাইছে, বাড়িতে মারা লাইছে, মারা লাইছে আমারে, মারা লাইছে।
হাই হাই রে, আমি কোন বিপদে পড়ে গেলাম গা? আমি কি মার্ডার কেসের আসামি নাকি ভাই? ভাই আমার টাকা দরকার না ভাই, আপনি উঠেন ভাই, উঠেন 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 ভাই। আপনার কিস্তি দিয়ন লাগবো না ভাই, আপনি উঠেন, আপনার সামনের মাসে কিস্তি দিয়েন ভাই, আপনার সামনের মাসে কিস্তি দিয়েন। এই গেদুমি আমার জীবনটারে শেষ করে দিল। একটা লাখ টাকা লোন দিলাম, কিস্তি দিব, এই কিস্তি টাকা গত মাসে বইরা দিছি আমার বেতন থেকে। এইভাবে বেতন থেকে বইরা কয় মাস দিব আমি? আমারও তো সংসার আছে, আমারও তো জীবন আছে। গেদুমি রে লোন দিয়া যে ভুল করছি, শেষ জীবনটা আমার শেষ করে আলাইলো। না, এই কিস্তি তোলার চাকরি আর করবো না, প্রয়োজনে রিক্সা চালাই খামু, কাম করে খামু, তাও ভালা।
ওটা কিস্তি কাসেম না? হ্যাঁ ও ভাই তো যায় যাইতাছে। ওই দিন যে পরামর্শ দিলাম হিন্দু মেয়ের ঠেহা দিছে, হ্যাঁ বাঁশের মুতার মধ্যে বয়ে থাকে বিড়ি টানতাছে, মনে হয় খুব বিপদের মধ্যে পড়ছে। যাই দেখি আগে কি অবস্থা হয়। হ্যাঁ ইনু বয়ে থাকে বিড়ি খাইতাছুন না, গরম গরম ভাত খাবেন তা বাদ দিয়ে থুয়ে কিস্তি তোলার চার কিনি শুন মিয়া। হ্যাঁ আর মানুষ পান নাই খেয়ে ওই বাট পারে দিছুন টেহা না। হ্যাঁ আর মানুষ পান নাই কে খুঁজে এখন বুঝুন কি বেঠে এর জ্বালা কত হাতে নাতে বুঝবার হবে না। না ওই দিন কইছিলাম বালামুতে।
না রে ভাই, ওই লোকটা আসলে খুব বিপদে আছে। লোকটার বউটা অসুস্থ, সাড়ে আট মাস বাচ্চা হবো, লোকটার চারটা বাচ্চা।
বাচ্চা হইছে,
হ্যাঁ, এগুলো নিয়ে খুব বিপদের মধ্যে আছে ওই লোকটা। এই লোকের আসলেই সমস্যা, আমিও সমস্যায় আছি ভাই, আমার তো অফিস এগুলো মানে না ভাই, আমি খুব বিপদে আছি ভাই, ওই লোকও বিপদে আছে। এখন যে কি করবো ভাই নিজেই বুঝতেছি না। এই জন্য যে বাঁশ গাছ তলে বয়ে বয়ে বিড়ি খাইতেছি ভাই, মাথায় কোনো কিছু ধরে না ভাই। সন্ধ্যাবেলা অফিসে যায় কি জবাবটা দিব স্যারেরে।
কি এর যে কিস্তি তোলার চাকরি নিয়েছিলাম ভাই, বাদ দিমু ভাই, রিক্সা চালাই খামু, কামলা দিয়ে খামু, তবে কিস্তি তোলার চাকরি করবো না ভাই। আর
এই বাটপারের কথা আপনি বিশ্বাস করছেন মিয়া? ওরে চিনুন আপনি? ও এটা অভিনয় করছে। যদি বিশ্বাস না হয় আজকে বিহাল বেলায় মজিবরের দোকানে যাবেন, যাই দেখবেন কি সুন্দর করে বইয়ে খালি জিলাপি গুলতাছে, জিলাপি গিলতাছে, তাও আধা কেজির নিচে হয় না, পেট হয় না মেনা আধা কেজির নিচে। বিশ্বাস না হলে আজকে যাই খোঁজ নিয়ে দেখেন মিয়া।
চমচম করে জিলাপি খা বিকেলবেলা আমার সঙ্গে কি অভিনয়টা করলো, আমি এখনই যাইতাছি আবার।
তাড়াতাড়ি যান মিয়া, আবার বেন কোন বুদ্ধি করতাছ তো বাটপার বুদ্ধি আমার আমাদের খালি কিলবিল কিলবিল করে পোকার না হলা। যাই দেখেন কোন বুদ্ধি বেন করতাছে, আপনি তো খেদাইছে, এখন যাই দেখেন। যাই আমি যাই গে ভাই, আমার সময় নাই, তাড়াতাড়ি যাওয়া লাগবে আমার। থাকেন তাহলে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, আমি এখনই যাইতাছি। জীবনটা শেষ করে রাখছেন ভাই আপনি। আমি একবারে বিরাট ভুল করছি ভাই, আমার টাকা দেন, কিস্তি দেন।
ও আমনে আমি আরো মনে করছি
আপনি কি মনে করছেন?
আমি কি অন্য কিস্তি আলার মতো আমার কিস্তি না পাইলে ডিস্টিং গুলু গুলু করে দেবো? কথাটা যেন মনেও থাকে।
আর আমনেরটা তোমার পকেটে।
দেন টাকাটা দেন ভাই। এই মাসেরটা তো পাইলাম ভাই, আগামী মাসের টাকাটা চার তারিখের মধ্যে রেডি রাখবেন। আমি চার তারিখে আমু আপনার বাড়িতে।
আচ্ছা আপনি আসেন, আপনি পায়ে যাবেন, সমস্যা নেই।